রাতে ঘুম ভাঙে কয়বার বলুন তো? একবার, দুইবার, নাকি পাঁচ ছয়বার? ঘড়ির দিকে তাকিয়ে দেখেন মাত্র আধা ঘন্টা আগেই তো শুয়েছিলেন। আবার সেই প্রস্রাবের চাপ। অনেকে ভাবেন বয়স হয়ে গেছে, এটাই স্বাভাবিক। কিন্তু না। আজ আমি আপনাকে এমন একটি সত্য জানাব যা জানলে আপনি নিজেই বলবেন, এতদিন আগে জানলে কত ভালো হতো। আজ জানাব কোন পাঁচটি ফল রাতে আপনার ঘুম নষ্ট করছে আর কোন পাঁচটি ফল আপনার রাতের প্রস্রাব ধীরে ধীরে কমিয়ে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের ফলটাই সবচেয়ে শক্তিশালী। রাতে বারবার প্রস্রাব হওয়া কোনো ছোট সমস্যা নয়, এটা আপনার শরীরের একটা সতর্কবার্তা। এর পেছনে থাকতে পারে মূত্রথলির দুর্বলতা, প্রোস্টেট গ্রন্থির চাপ, ডায়াবেটিস অথবা ভুল সময়ে ভুল খাবার। বিশেষ করে কিছু ফল আছে যেগুলো দিনে খেলে উপকারী, কিন্তু রাতে খেলেই কিডনি অতিরিক্ত কাজ শুরু করে, মূত্রথলি বারবার সিগন্যাল পাঠায়। চলুন আগে জানি কোন ফলগুলো আজ থেকেই বন্ধ করবেন। এড়িয়ে চলুন এই পাঁচটি ফল। তরমুজ খেলে আরাম লাগে, তাই না? কিন্তু জানেন, তরমুজে প্রায় নব্বই শতাংশই পানি। দিনে খেলেই ভালো, কিন্তু রাতে খেলেই কিডনি ভাবে, আজ তো বন্যা, প্রস্রাব তৈরি হয় দ্বিগুণ। ফলাফল, রাতভর ঘুম ভাঙা আর সকালে ক্লান্ত শরীর। আজ থেকে মনে রাখবেন, রাতে তরমুজ মানেই ঘুমের ক্ষতি। কমলা দেখতে স্বাস্থ্যকর, কিন্তু রাতে একদম না। কমলার ভেতরের সাইট্রিক অ্যাসিড মূত্রথলিকে জ্বালায়, প্রস্রাবের চাপ বাড়িয়ে দেয়। অনেকে রাতে কমলার রস খান আর তারপর অবাক হন, আজ এতবার প্রস্রাব লাগছে কেন? কারণটা এখন জানলেন। আনারস খেলে হজম ভালো হয়, কিন্তু রাতে আনারস আপনার শরীরকে বিশ্রাম দেয় না। এতে থাকা প্রাকৃতিক এনজাইম শরীরকে অ্যাক্টিভ করে, ব্লাড সুগার নড়াচড়া করায়, প্রস্রাবের চাপ বাড়ায়। রাতে আনারস ঘুমে বাধা। আঙুর ছোট ফল, কিন্তু ক্ষতি বড়। এর ভেতরের প্রাকৃতিক চিনি আর পানি কিডনিকে বেশি কাজ করায়, বিশেষ করে ডায়াবেটিস থাকলে রাতে আঙুর ঘন ঘন প্রস্রাব ডেকে আনে। পেঁপে হজমের বন্ধু, কিন্তু রাতের শত্রু। পেঁপে শরীরের ভেতর সবকিছু নড়াচড়া শুরু করে দেয়, হজম, মলত্যাগ, প্রস্রাব সব। তাই রাতে পেঁপে খেলে ঘুম ভাঙাটাই স্বাভাবিক। এবার জানুন যে পাঁচটি ফল রাতে প্রস্রাব কমায়। কলা রাতের জন্য আশীর্বাদ। এতে থাকা পটাশিয়াম মূত্রথলি শান্ত করে, স্নায়ুকে আরাম দেয়। ঘুমানোর আগে একটি ছোট কলা অনেকের রাত বদলে দেয়। একটি আপেল শুধু ডাক্তার নয়, রাতের প্রস্রাবও দূরে রাখে। আপেল ব্লাড সুগার স্থির রাখে, মূত্রথলির চাপ কমায়। রাতে বেশি না, চার থেকে পাঁচ টুকরোই যথেষ্ট।
নাশপাতি খুবই নরম ফল, শরীরকে ঠান্ডা রাখে, মূত্রথলির জ্বালা কমায়। যাদের প্রস্রাবের সময় জ্বালা বা অস্বস্তি হয়, তাদের জন্য নাশপাতি একটা প্রাকৃতিক সমাধান। পেয়ারা বাংলার প্রাকৃতিক ওষুধ, ফাইবারে ভরপুর, সুগার কম, আর সবচেয়ে বড় কথা, মূত্রনালীর দুর্বলতা কমায়। রাতে অল্প পেয়ারা নিয়ম করে খেলে ফারাক বুঝবেনই। সবশেষে আসছি সবচেয়ে শক্তিশালী ফলে, ডালিম। ডালিম কিডনি শক্ত করে, প্রোস্টেট সুস্থ রাখে, রাতে প্রস্রাবের চাপ কমায়। নিয়মিত খেলে অনেকেই বলেন রাতে আর আগের মতো উঠতে হয় না। মনে রাখবেন, সমস্যা হঠাৎ আসে না, ভুল অভ্যাস থেকেই আসে। আজ থেকে ভুল ফল বাদ দিন, সঠিক ফল বেছে নিন। ভিডিওটি উপকারে এলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন ফলটা সবচেয়ে বেশি খান, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।